নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি রেসিপির সঙ্গে। আজকে যে রেসিপিটি বানাবো সেটা হয়তো আপনাদের অনেকেরই ফেভারিট। আজকে বানাবো মুড়ির লাড্ডু। মুড়ি এবং বাদাম দিয়ে এই লাড্ডু আমি ছোটো থেকেই খেয়ে এসেছি ঠাকুমা এবং মায়ের হাতে, তাই আমার ছেলের জন্য আমি প্রায় শীতকালে বানিয়ে থাকি। তার জন্য লাগবে মুড়ি, বাদাম এবং গুড়। এই তিনটি উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেলবো মুড়ির সুস্বাদু এই লাড্ডু। মুড়ি লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি কাঁচা বাদামগুলো ভেজে নেব। যদি আপনাদের কাছে ভাজা বাদাম থাকে সেক্ষেত্রে এই প্রসেসটি আপনারা স্কিপ করতে পারেন। আগে আমি বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু এটি কাঁচা আছে। গ্যাসের ফ্লেম স্লো রেখে বাদামগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আমি বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে নেব এবং কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে বাদামের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে বাদামগুলোকে কিছুটা ক্রাশ করে নেব। গোটা বাদাম এখানে দেব না, কিছুটা ক্রাশ করে নিয়েই বাদামগুলো দেব। এখন দেখুন বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে, উপরের খোসাটা খুব ভালোভাবে উঠে আসছে। এবার আমি বাদামটাকে কড়াই থেকে নামিয়ে নেব। বাদামটা ভাজার সময় দেখবেন একটু আওয়াজ করবে, ঝুরঝুরে আওয়াজ হলেই কিন্তু বুঝতে হবে যে বাদামটা ভাজা হয়ে গেছে। আর এই অবস্থায় বাদামটা যখন খাবেন দেখবেন অনেক সময় কাঁচা লাগতে পারে, তবে ঠান্ডা হয়ে গেলে এই বাদামটা কিন্তু ক্রিস্পি হয়ে যায়। এখন আমি মুড়িটাও সেই কড়াইয়ের মধ্যে হালকা ভেজে নেব। মুড়িটা যেহেতু ভাজা আছে আগে থেকে, তাহলে খুব বেশি সময় লাগবে না, কারণ মুড়িটাকে জাস্ট ক্রিস্পি করার জন্য আমি অল্প করে গ্যাসের ফ্লেম স্লো রেখে মুড়িটাকে নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। এতে মুড়িটা আগে থেকে বেশি ক্রিস্পি হবে এবং মুচমুচে হবে। এখন এইভাবে মুড়িটাকে আমি প্রায় পাঁচ মিনিট ধরে গ্যাসের ফ্লেম স্লো রেখে ভেজে নিয়েছি। এবার মুড়িটা দেখে নেব কুড়কুড়ে হয়েছে কিনা। মুড়িটাকে হাত দিয়ে এইভাবে প্রেস করলে দেখবেন একেবারে কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে মুড়িটা ঠিকঠাক করে ভাজা হয়ে গেছে। এবার আমি মুড়িটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই গুড়টাকে মেল্ট করব। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতন গুড় নিয়েছি। আর মুড়ির পরিমাণ যদি ওজন করে দেখি তাহলে ওই একশো থেকে দেড়শো গ্রাম মুড়ি হবে। এখন আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। বাদামটা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছিলো এবং খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। অল্প অল্প করে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে বাদামটাকে একটা হামাদিস্তার মধ্যে দিয়ে আমি ক্র্যাশ করে নেব। এখানে ক্রাশ করার জন্য আপনারা চাইলে মিক্সিং জারও ব্যবহার করতে পারেন, তবে মিক্সিং জারে দিলে অনেক সময় বেশি গুঁড়ো হয়ে যেতে পারে, তাই এইভাবে আমি হামাদিস্তার মাধ্যমে এটিকে হালকা করে গুঁড়ো করে নিচ্ছি। সমস্ত বাদামগুলো দেওয়ার পরে এবার বাদামগুলোকে গুঁড়ো করে নেব, তবে খুব বেশি গুঁড়ো করব না, বাদামগুলো হালকা করে ভাঙা যাবে সেইভাবে কিন্তু ভেঙে নিতে হবে। এবার দেখুন বাদামগুলো কিন্তু এইভাবে ভেঙে নিয়েছি। বাদামগুলো ভাঙার পরে এটাকেও আমি সাইডে এখন রেখে দিচ্ছি। এবার ওই কড়াইটাই আবারও ভালো করে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিচ্ছি। এখানে মুড়িটা অবশ্যই কিন্তু ভালো করে বেছে নিতে হবে, কোনো রকম নোংরা বা পাথর বা কোনো রকম ময়লা কোনো কিছু না থাকে। অনেক সময় মুড়িতে বাড়িতে আনার পরে অনেক কিছু পোড়া মুড়ি বা অনেক সময় পাতাও থাকতে পারে, তাই ভালো করে বেছে নিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি এই গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি খেজুর গুড় ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো গুড় ইউজ করতে পারেন। এখানে গুড়টা দেওয়ার পরে গুড়টাকে স্লো ফ্লেমে মেল্ট করব। আর এটি বানানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেম স্লো রাখতে হবে। বেশ কিছুটা টাইম নিয়ে এটিকে বানালে তবেই কিন্তু এটি পারফেক্ট হবে, তা না হলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যেতে পারে গুড়টা যদি পুড়ে যায়। এখন দেখুন খুব ভালো করে আমি এই গুড়টাকে মেল্ট করছি এবং গুড়টাকে ভালো করে চিটালো ভাব আনা পর্যন্ত মেল্ট করতে হবে। এর মাঝে আমি অল্প ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই গুড়টা কিন্তু চিটালো হলেও খুব বেশি শক্ত হবে না, ক্রিস্পি হবে। তাই আমি এইভাবে অল্প ঘি দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি এবং গুড়টাকে আঠালো ভাব আসা পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করতে থাকবো এবং গ্যাসের ফ্লেম এই অবস্থায় স্লো রাখবো। এইভাবে দশ থেকে পনেরো মিনিট ধরে গুড়টাকে মেল্ট করতে হবে এবং একটু টাইট ভাব আসা পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে গুড়টা যাতে নিচে না বসে যায়। এখন দেখুন গুড়টা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এবার আরও কিছুটা কালার চেঞ্জ হবে, আর তখনই কিন্তু একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে গুড়টা কিন্তু চেক করতে হবে। গুড়টা চেক করতে হবে যাতে গুড়টা জলে দেওয়ার পরে যদি খুব শক্ত হয়ে যায় তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। গুড়টা অনবরত অল্প অল্প করে জলের মধ্যে ফেলে আমি কিছুক্ষণ অন্তর অন্তর চেক করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি প্রায় দু থেকে তিনবার চেক করব। যখন গুড়ের কালার এই পর্যায়ে এসে গেছে তখন গুড়টা দেখুন আরও ঘন হয়ে গেছে। এই ঘন গুড়টা আমি একটি পাত্রের মধ্যে দিয়ে আবারও চেক করব। এই পর্যায়ে দেখুন গুড়টা যখন আমি হাতের মধ্যে তুলে নেব জল থেকে, তখন দেখুন এইভাবে একটা হালকা লাড্ডু টাইপের পাকানো যাচ্ছে। অনেকটা তলতলে আছে, তবুও কিন্তু একটা লাড্ডু টাইপের বানানো যাচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, তা না হলে গুড়টা পুড়ে যেতে পারে এবং খুব শক্ত হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম আমি এই অবস্থায় অফ করে দিয়েছি। এখন আমি ওপর থেকে মুড়িটা দিয়ে দেব, মুড়ি এবং সঙ্গে বাদামটাও দিয়ে দেব। এইভাবে কিন্তু পারফেক্ট গুড়টা রেডি করে তবেই মুড়িটা দিতে হবে, নাহলে কিন্তু গুড়ে মুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে মুড়িগুলো কিন্তু কিছুক্ষণ পরে সেতলে যাবে। তাই অবশ্যই গুড়টাকে এই পর্যায়ে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেম স্লো রেখে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি বাদাম এবং মুড়িটা মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন গুড়ের পরিমাপটা ঠিকঠাক থাকলে মুড়িটা কিন্তু সম্পূর্ণটাই এই গুড়ের কোটিংয়ে মিশে যাবে আর খুব সুন্দরভাবে লাড্ডুটাও রেডি করা যাবে। এখন লাড্ডুর জন্য মুড়িটা প্রায় রেডি।
এইভাবে ভালো করে সমস্ত মুড়িটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখন খুবই গরম আছে, এই অবস্থায় একেবারে হাত দেবেন না। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিন। তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করার পরে যখন উষ্ণ গরম অবস্থায় আসবে, অর্থাৎ হাত দেওয়ার মতন অবস্থায় আসবে, তখন অল্প হাতে ঘি মেখে নিয়ে লাড্ডুগুলো বানানো শুরু করতে হবে। লাড্ডুগুলো বানানোর সময় হাতে হালকা গরম লাগতে পারে, তবে দেখবেন যে খুব বেশি গরম অবস্থায় করতে যাবেন না। উষ্ণ গরম অবস্থায় করলে তবে লাড্ডুগুলো ঠিকঠাক হবে, হাতেও কিন্তু খুব বেশি লাগবে না। তবে একেবারে ঠান্ডা হয়ে গেলে এই লাড্ডু কিন্তু পাকানো যাবে না। এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি। যদি আপনাদের খুব বেশি টাইম লাগে, ততক্ষণে যদি মুড়িটা ঠান্ডা হয়ে যায়, তবে অবশ্যই কড়াইটাকে আরেকবার গ্যাস ওভেনে বসিয়ে নিলেই কিন্তু মুড়িগুলো আবারও এরকম নরম পর্যায়ে চলে আসবে। তখন আবারও পুনরায় একইভাবে লাড্ডুগুলো বানাতে পারবেন। এই লাড্ডু সাইজ আপনারা ইচ্ছে মতন করে নিতে পারেন। আমি এখানে খুব বেশি বড় করছি না, আমি এখানে দেখুন ছোট ছোটোই বানাচ্ছি, কারণ বাচ্চাদের খেতে গেলে একটু ছোট লাড্ডু হলেই কিন্তু সুবিধে হয়। বড়দের ক্ষেত্রে বড়গুলো খেতে ভালো লাগলেও ছোটদের ক্ষেত্রে কিন্তু এই রকম সাইজ পারফেক্ট সাইজ মনে হয় আমার ক্ষেত্রে। এখন এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। এই লাড্ডুটি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এই সুস্বাদু লাড্ডু বাচ্চাদের ক্ষেত্রে খুবই হেলদি হয়, বড়রাও কিন্তু একটা খেয়ে নিলে কিছুটা কিন্তু স্ন্যাক্সের কাজ করে। তাই আপনারা বাচ্চা এবং বড়দের জন্য এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রাখা যায় যদি এয়ার টাইট পাত্রের মধ্যে এটাকে ভরে রাখেন। দেখুন লাড্ডুগুলো এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় আমি অবশ্যই বানিয়ে নিয়েছিলাম, তাই লাড্ডুগুলো একেবারেই পারফেক্ট হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.